নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে সাবুর খিচুড়ি বানিয়ে দেখাবো। তাহলে চলুন কিভাবে আমি সাবুর খিচুড়িটা বানাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি কড়াটাকে গরম করে নিয়ে 50 গ্রাম মতো মুগ ডালকে ভালো করে ভেজে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই, সামান্য ভাজলেই হবে। এরপর কড়াতে দিয়ে দেবো সাদা তেল। একটা আলুকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমি এই সাদা তেলের মধ্যে ভেজে নেব। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এই আলুগুলোকে তুলে রাখবো। ওই একই তেলে দিয়ে দেবো সামান্য জিরে ফোড়ন আর দেবো আদা। সামান্য আদা আমি বেটে রেখেছিলাম, সেই আদাটা দেবো আর একটু দেবো কারি পাতা। এরপর একটু কয়েকটা বিনসকে আমি কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেগুলোকে এই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আমার ঠাকুমা ঠিক এইভাবেই খিচুড়িটা বানাতো, তাই আমি ঠিক আমার ঠাকুমার স্টাইলেই এই সাবুর খিচুড়িটা বানাচ্ছি। এরপর দিয়ে দেবো মুগ ডালটা। মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায়। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো আলুগুলো। যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো এই কড়াতে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেবো সামান্য নুন আর পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম চিনি খাবেন সেরকমই দেবেন। এরপর যে সাবুটাকে আমি প্রায় 2 ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর নরমও হয়ে গেছে। এবার এই সাবুটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। আমি এখানে বড় দানার সাবুই ব্যবহার করেছি। আর ওপর থেকে দিয়ে দেবো কিছু কাজু বাদাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দেব কিশমিশ। এরপর কিছুটা জল অ্যাড করে দেব যাতে এগুলো ভালো করে সেদ্ধ হয়। শ্রাবণ মাসে আমরা এই রকম সাবুদানার খিচুড়ি বানিয়ে আমরা প্রায়ই খাই। এবার আমি 10 থেকে 12 মিনিট মতো এটাকে ফুটতে দেবো। দেখুন 10 থেকে 12 মিনিট মতো এটা ফুটেছে, কত সুন্দর নরমও হয়ে গেছে। অবশ্যই আপনারা এটা গরম গরম খাবেন। ওপর থেকে খানিকটা গরম মশলা দিয়ে দেবো। আমার সাবুদানার খিচুড়িটা পুরো তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা ওইভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।